সন্দেশখালিতে সিবিআইয়ের কাছে জমি দখলের অভিযোগ প্রসঙ্গে বিজেপির রাজ্যসভার সাংসদ ও দলের মুখপাত্র শমীক ভট্টাচার্য জানান, তৃণমূল কংগ্রেস ওই এলাকায় যেভাবে সন্ত্রাস চালিয়েছে তাতে গ্রামবাসীরা ভীত ও সন্ত্রস্ত।
পর্যন্ত সন্দেশখালী দু নম্বর ব্লকে ধামাখালিতে গিয়ে সেখানে জমি দখলের অভিযোগ আসছে, কিন্তু এখনো পর্যন্ত অনেক জায়গা আনএক্সপ্লোর থেকে গেছে যেখানের মানুষ এখনো ভীত সন্ত্রস্ত। যেমন সন্দেশখালী ব্লক নম্বর ওয়ান, সেখানে ন্যাজাট থেকে শুরু করে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তৃণমূল যে রাজনীতি চালিয়েছে, সরবেড়িয়া, আগারহাটি পঞ্চায়েত, রাজবাড়ি অঞ্চল, মালঞ্চ, তার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আজকে তৃণমূলের যে অত্যাচার চলেছে, তার ধীরে ধীরে সমস্ত সামনে আসবে। ভিডিও প্লান্ট করে জালি কিছু স্টেটমেন্ট সামনে নিয়ে এসে যারা সন্দেশখালীর এই স্বতঃস্ফূর্ত গণপ্রতিরোধকে কার্যত অপমানিত করেছে এবং ওখানকার মানুষজনের এই প্রতিবাদকে বাজেয়াপ্ত করার চেষ্টা করেছিলেন, আজ সমস্ত কিছু দিনের আলোর মতো পরিষ্কার।